রুক্ষ ড্যামেজ চুল নিয়ে যারা ভুগছেন তাদের বলবো টেনশন ফ্রি আমাদের কাছে চলে আসতে পারেন। আমরা একমাত্র একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে একদম রিজনেবল প্রাইজে ভালো মানের মেডিসিন দিয়ে রিবন্ডিং করে থাকছি। এই আপুটার চুলের অবস্থা দেখতেই পাচ্ছেন। তো আপুটার চুল করা ছিল মেবি দুই তিন বছর আগে। তো রিবন্ডিং করা চুলেও রিবন্ডিং করা কিন্তু অনেক রিস্ক আছে, সবাই পারে না, কম বেশি হয়ে যায় বা ঠিকঠাক মতো সঠিক প্রসেসে করতে পারে না দেখে চুলটা ফুলে যায়, ভেঙে যায়। অনেকেই ফোন দিয়ে বলেন যে আপু আমি অমুক জায়গায় তমুক জায়গায় করেছি, তো আমার চুলটা ফুলে গিয়েছে, নষ্ট হয়েছে, এখন কি করব? তো আপুরা প্রথমেই কোথাও গিয়ে চুলটাকে নষ্ট না করে অবশ্যই চেষ্টা করবেন আমাদের কাছে চলে আসার। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা রিবন্ডিং করে থাকি, তাও আবার একদমই কম প্রাইজে। ভালো মানের রিবন্ডিং কম প্রাইজে পাচ্ছেন আমাদের কাছে। আমরা হচ্ছে না দাম নামমাত্র দাম নিচ্ছি, একদমই রিজনেবল প্রাইজে ভালো মানের মেডিসিন দিয়ে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে রিবন্ডিং করে থাকি। এই যে আপুর চুলটা যদি লাস্ট পর্যন্ত দেখতে চান আপনারা যে রিবন্ডিংটা কেমন হয়েছে, লাস্ট ফিনিশিং দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করতে হবে। আর আমাদের এখানে অনেক ক্লায়েন্ট রিভিউ আছে, সেটাও আপনারা দেখে নেবেন যে আমরা একদম কম প্রাইজে কত ভালো মানের কাজ দিয়ে থাকি। আর আমাদের